দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ভিডিওটিতে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো প্রথমেই বলে রাখি, এই প্রশ্নপত্রটি শেয়ার করলে এখান থেকে তোমরা বড় প্রশ্ন সহ এমসিকিউ এসিকিউ এর অনেক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে কমন পেয়ে দেবে। সেই কারণের জন্য প্রত্যেকটি ভাগকে অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটিকেই তোমরা একটু না স্কিপ করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী অংশটুকু অত্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তো প্রথম দেখে নাও, তোমাদের পরীক্ষা হবে টোটাল তিন ঘন্টা পনেরো মিনিটের, পনেরো মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য। আর নিয়মিত পরীক্ষার্থীদের জন্য নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, আর বহিরাগত পরীক্ষার্থীদের জন্য একশো নম্বরের লিখিত পরীক্ষা। পরবর্তী প্রশ্নপত্রের বিভাগ ক, অর্থাৎ প্রথমেই একের দাগে থাকবে কুড়িটি এমসিকিউ, তার মধ্যে প্রথম থাকবে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে ফটোগ্রাফির ইতিহাসের, খেলাধুলার ইতিহাসের, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের না পরিবেশের ইতিহাসের। তার পাশের একটি ছকে নমুনা প্রশ্নপত্রের একটি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, অর্থাৎ এমসিকিউ উত্তর তোমরা কেমনভাবে পরীক্ষার ক্ষেত্রে লিখবে তা এখান থেকেই তোমরা জানতে পেরে যাবে। তার পরবর্তী দ্বিতীয় প্রশ্ন রয়েছে, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে, আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে না আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হলো রাজা রামমোহন রায়, কালীপ্রসন্ন সিংহ, ডেভিড হেয়ার, ডিং ওয়ার্তার, বিটন অর্থাৎ বেথুন। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন যে ব্যক্তি দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, কেশবচন্দ্র সেন না শিবনাথ শাস্ত্রী। তার পরবর্তী সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শিবনাথ শাস্ত্রী, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, রাজা রামমোহন রায়। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও পনেরো নম্বর এই প্রশ্নটি। তার পরবর্তী ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, কোল বিদ্রোহ আঠেরোশো একত্রিশ থেকে বত্রিশ হয়েছিল উত্তরবঙ্গে, পূর্ববঙ্গে, ছোট নাগপুর না ভগলপুরে। তার পরবর্তী ওয়ান পয়েন্ট সেভেনের প্রশ্ন রয়েছে, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন দুদু মিয়া, তার দিগম্বর বিশ্বাস, তিতুমির না বিরসা মুন্ডা। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, মহানারীর সরি মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন Lord Dalhousie, Lord Canning, Lord Bentinck না লর্ড মাউন্ট ব্যাটেন। তার পরবর্তী ওয়ান পয়েন্ট নাইনের প্রশ্ন রয়েছে, ভারত সভার যথাক্রমে যুক্ত ছিলেন কেশবচন্দ্র সেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় না গণেন্দ্রনাথ ঠাকুর। তার পরবর্তী প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো ভারতমাতা, গোড়া আনন্দমান না বর্তমান ভারত। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, you আর সন্ড ভূমিকা নিয়েছিলেন বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে, বাংলার চিকিৎসাবিদ্যার প্রসারে, বাংলার পাশ্চাত্য শিক্ষার প্রসারে না বাংলার মুদ্রণ শিল্পের প্রসারে। তার পরবর্তী বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, চন্দ্রমুখী বসু না আনন্দমোহন বসু। তার পরবর্তী আন্দোলন ঘটেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্যায়ে, আইন অমান্য আন্দোলন পর্যায়ে, অসিহ অসহযোগ আন্দোলন পর্যায়ে না ভারত ছাড়ো আন্দোলন পর্যায়ে? তার পরবর্তী ওয়ান পয়েন্ট চোদ্দোর প্রশ্ন রয়েছে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কোন সালে? চারটে অপশান দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। তার পরবর্তী পনেরো ওয়ান পয়েন্ট পনেরোর প্রশ্ন রয়েছে, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল রাওলাট সত্যাগ্রহে, অসহযোগ আন্দোলনে, বারদৌলি সত্যাগ্রহে না সাইমন কমিশন বিরোধী আন্দোলনে? তার পরবর্তী আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বীণা দাস, কমলা দেবী চট্টোপাধ্যায়, তারপরে কল্পনা দত্ত না রোকেয়া সাখাওয়াত হোসেন। তার পরবর্তী চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন ভগৎ সিংহ, বিনয় বসু, সূর্য সেন না রাসবিহারী বসু? তার পরবর্তী দলিতের বিকল্প হিসাবে হরিজন শব্দটি ব্যবহার করেছিলেন বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, যোগেন্দ্রনাথ মণ্ডল না ই ভি রামস্বামী নাইকার। তার পরবর্তী রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে না উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে? তার পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কোনটি দেশীয় রাজ্য ছিল না? বোম্বে, ভোপাল, হায়দ্রাবাদ না জয়পুর? তো এখানেই তোমাদের কুড়িটি এমসিকিউ কমপ্লিট হয়েছে। তার পরবর্তী বিভাগ খ থেকে শুরু হয়েছে এসএকিউ কোশ্চেন। তো প্রথম রয়েছে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অত্যন্ত অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো টোটাল এক নম্বরে ষোলোটি, অর্থাৎ ষোলো নম্বর তোমাদের এই বিভাগ ক্ষয়ে এসে কিউ রয়েছে। উপবিভাগ একটি বাক্যে উত্তর দাও। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? দ্বিতীয় বঙ্গদর্শন সাময়িক পত্রিকাকে প্রবর্তন করেন। তার পরবর্তী বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তার পরবর্তী লীলা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? তার পরবর্তী সত্যমিথ্যা নির্ণয় করো, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেছিলেন শ্রীরামকৃষ্ণ। তার পরবর্তী মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন। তার পরবর্তী মোপলা আন্দোলনের একটি শ্রমিক আন্দোলন ছিল, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী। তো তার পরবর্তী উপবিভাগ স্তম্ভ মেলাও রয়েছে। প্রথম অতে রয়েছে রামমোহন রায়, বি আর আম্বেদকর, বল্লভভাই প্যাটেল এবং রাধাকান্ত দেব। এবং অপশান অর্থাৎ স্তম্ভে আয়ে অর্থাৎ ওকার এবং আকার দুইটি স্তম্ভ করা রয়েছে। ওকার স্তম্ভটি আগেই বলে দিলাম। এবার আকার স্তম্ভটিতে লেখা রয়েছে land what society, along Hindu college, দলিত আন্দোলন এবং বারদৌল সত্যাগ্রহ। অবশ্যই তোমরা স্তম্ভ মেলাটি দেখে নিও। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্নকেই বাদ দিয়ে পড়বে না, উপকৃত হবে। তার পরবর্তী ভারতের মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। সন্ন্যাসী ফকির বিদ্রোহ এলাকা, নীল বিদ্রোহ কেন্দ্রশাসিত বারাসাত, তারপরে আঠারোশো সাতান্ন বিদ্রোহের ব্যারাকপুর, তারপরে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। অথবাই কেবল দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নগুলি, তো অবশ্যই আমি তোমাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি, প্রত্যেকটা পাককে খুব ভালোভাবে তোমরা দেখে নিও। তার পরবর্তী বিভাগ গোয়ায় রয়েছে দুটি তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো এগারোটি, দু নম্বরের এগারোটি প্রশ্ন থাকবে, টোটাল বাইশ নম্বর। তো আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হতে পারে? তার পরবর্তী ব্রিটিশ সরকার কেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ বন্ধ করে দিয়েছিলেন? নববঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? তার পরবর্তী ব্রাহ্ম সমাজে যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। তারপরে বিপ্লব বলতে কী বোঝায়? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? গণেন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক সমাজে সমালোচনা করেছিলেন? ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা নিয়েছিল? শ্রীনিকেতনের কী উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়েছিল? তারপরে বাবা রামচন্দ্র কে ছিলেন? তারপরে তাম্রলিপ্ত জাতীয় সরকারের উদ্যোগ কী ছিল? বীণা দাস বিখ্যাত কেন? রশিদ আলী দিবস কেন পালন করা হয়? তার পরবর্তী স্মৃতিকথা কী হবে? উদান্ত সংস্থার ইতিহাস রচনার হিসাব ব্যবহার করা যায়। তারপরে পট্টি শ্রীরামুল কে ছিলেন? তারপরে পরবর্তী বিভাগ ঘ অর্থাৎ বড় প্রশ্ন। এবার তোমাদের টোটাল আট চার নম্বর দাগে থাকে, চার নম্বর মানে ছয়টি বড় প্রশ্ন। তো প্রথম রয়েছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, তার পরবর্তী মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য, তার পরবর্তী আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তার সহায়তা করেছিল, তার পরবর্তী উপবিভাগ বাংলা ছাপাখানা বিকাশে উপেন্দ্রনাথ রায়চৌধুরীর ভূমিকা, তার পরবর্তী বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, তার পরবর্তী সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, তার পরবর্তী দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্কের মূল প্রসঙ্গ আলোচনা করো, তার পরবর্তী বিভাগ উময় রয়েছে পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও, আট নম্বর মানের একটি বড় প্রশ্ন তোমাদের লিখতে হবে, টোটাল দেওয়া রয়েছে তিনটি। প্রথম দেওয়া যাচ্ছে নীল বিদ্রোহ ঘটেছিল কেন, এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, তার পরবর্তী মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো, তার পরবর্তী ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো এবং ওয়ার্কস অ্যান্ড প্রোটেস্ট পার্টি সম্বন্ধে সংক্ষিপ্ত পরিচয় দাও। তার পরবর্তী কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য প্রশ্নটি দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা যে জিনিসটি খুব ভালোভাবে এবং খুব গুরুত্ব দিয়ে দেখবে সেটি হলো এই কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলি দেওয়া থাকে, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে দেয়। তাই প্রত্যেকটি প্রশ্নকে আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে তুলে ধরছি বা সম্পূর্ণ প্রশ্নপত্রটিকে স্ক্রল করে করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর পরবর্তীতে অন্যান্য কোন সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলে তোমরা উপকৃত হবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। তোমাদের মতামত এবং তোমাদের কমেন্ট অনুসারে পরবর্তীতে আমি নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এর আগের কিছু ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বাংলা এবং ইতিহাসের ও ভূগোলের কিছু মডেল কোশ্চেন পেপার শেয়ার করেছি, যেগুলো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অতি অবশ্যই তোমরা দেখে নিও। পরীক্ষার ক্ষেত্রে ভালো অঙ্কের একটি নাম্বার অবশ্যই ক্যারি করতে তোমরা পারবেই পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে একেবারেই ভুলো না।